নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। একদম নরম তুলতুলে নানপুরি বাড়িতে কিভাবে বানাবেন আজকে আমি সেটাই শেয়ার করব। আজকে আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি এগুলো সবই কিন্তু হাতের কাছে পাওয়া যায়। তাহলে চলুন শুরু করি। প্রথমেই তো লাগছে ময়দা। আমি একটা বাটিতে ময়দা নিয়ে নিয়েছি। আমি 1.5 বাটির থেকে একটু বেশি ময়দা নিয়েছি। দিয়ে দিলাম তাতে স্বাদ মতো নুন, দিচ্ছি 2 চামচ মতো গুঁড়ো দুধ, আর দেবো ইস্ট। নরম তুলতুলে নানপুরি বানানোর জন্য ইস্ট কিন্তু খুবই দরকার। আমি ইস্ট দিলাম 1 চামচ মতো। তো দেখতেই পাচ্ছেন কতটা দিলাম, 1 চামচ না 1 চামচের থেকে একটু কম। তো এরপর সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব আগে। ইস্ট দুরকমভাবে নানপুরিতে ব্যবহার করা যায়। এক হচ্ছে ময়দাতে দিয়ে শুকনো মিশিয়ে নেওয়া, আর একটা হচ্ছে জলেতে ভিজিয়ে রাখা। তো আমি এখানে শুকনোটাই ব্যবহার করলাম, এতেও কিন্তু ভালো হয় খুবই। তো শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল, ওই 2 থেকে 2.5 চামচ মতো। দিয়ে ভালো করে একটু ময়ান দিয়ে নেব। তারপর দিয়ে দেব জল। এমনি নর্মাল রুম টেম্পারেচারে রাখা জলই দেব, গরম করা জল কিন্তু আমি এখানে দিচ্ছি না। দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব, একটা ভালো করে ডো বানিয়ে নেব। তো দেখুন ডোটা বানানো হয়ে গেছে। এরপর একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে ভালো করে। তারপর এটাকে চাপা দিয়ে কোনো গরম জায়গায় রেখে দিতে হবে প্রায় 2 ঘন্টা মতো। তারপরে দেখবেন এটা ফুলে গেছে, মানে ইস্ট থাকার জন্য ময়দাটার পরিমাণটা বেড়ে গেছে, আর মানে পরিমাণ বেড়ে গেছে মানে কি এটা ফুলে যাবে। তো এখানে চাপা দিয়ে রেখে দেবো, মানে গরম জায়গায় মানে চাপা দিয়ে একটু ঠান্ডা থেকে সরিয়ে রাখতে হবে। তো দেখুন আমি 2 ঘন্টা পরে এটা নিয়ে চলে এসেছি, ময়দাটা কতটা ফুলেছে। তো এখানে একটু আর একটু মেখে নিতে হবে ভালো করে, মানে ময়দাতে যে হাওয়াটা জমবে সেটাকে বের করে দিতে হবে। তারপর লেচি কেটে নেব, কেটে নিয়ে এগুলোকে বেলে গরম গরম ভেজে নেব তেলেতে। তাহলেই তৈরি হয়ে যাবে গরম গরম নরম একদম তুলতুলে নানপুরি। এই ইস্ট কিন্তু যে কোনো মুদির দোকানে আপনারা পেয়ে যাবেন। তো এবার দেখুন লেচি কেটে নিয়েছি, অল্প করে একটু তেল নিয়ে এবার বেলে নিচ্ছি। নানপুরি বানানোর জন্য লেচিগুলো কিন্তু একটু বড় রাখতে হবে। আর এই নানপুরি কিন্তু চিকেন, মাটন বা চানা মশলা যে কোনো কিছুর সাথেই খুব ভালো লাগে, পনিরের সাথেও খুব ভালো লাগে। আমি আজকে চানা মশলার সাথেই সার্ভ করেছি। তো দেখুন এখানে বেলে নেওয়া হয়ে গেছে। এরপর তেল গরম করেছি, তেলেতে এক এক করে ছেড়ে দেবো। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো কিছু রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। যারা ভাবছেন প্রথমবার নানপুরি বানাবেন তারা কিন্তু এই রেসিপিটা একবার ফলো করে দেখতে পারেন, একদম পারফেক্ট হবে, এটুকু গ্যারেন্টি দিতে পারি। তো দেখতেই পাচ্ছেন কতটা ফুলেছে নানপুরিগুলো। আর এইভাবে বানিয়ে অবশ্যই কিন্তু জানাবেন কেমন লাগলো, আর নরম হয়েছে কিনা সেটাও কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। তো কথা বলতে বলতে এখানে আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি।
তো দেখুন, এখানে আমি চানা মশলার সাথে সার্ভ করে দিয়েছি। আমি একটাকে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। তো দেখতেই পাচ্ছেন একদম মুঠোর মধ্যে চলে আসবে। আর এক তো আমি একটা কেটেও দেখিয়ে দিচ্ছি, একদম ভিতরটা জালি জালি হয়েছে, নরম হয়েছে। তাহলে দেখতেই পেলেন নানপুরি বানানো কতটা সহজ আর খুব কম কিছু উপকরণই লাগে। যদি আপনারা পুরোটা স্টেপ বাই স্টেপ ফলো করেন, আপনারাও বাড়িতে কিন্তু সুন্দর নানপুরি বানিয়ে ফেলতে পারবেন। তো তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখাবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।